আসসালামু আলাইকুম। আমরা আপনারা জানেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিস্মরণে আমরা কুলাউড়া ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ জাতীয়তাবাদী পরিবারের এক ঝাঁক তরুণেরা মিলে আমরা একটি উদ্যোগ গ্রহণ করি। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিস্মরণে একটি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করি। আপনারা জানেন কুলাউড়ার ইতিহাসে সর্বপ্রথম স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিস্মরণে একটি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই ক্রিকেট টুর্নামেন্ট আগামীকাল সকাল দশ ঘটিকার সময় আমরা উদ্বোধনী অনুষ্ঠান করব। উদ্বোধনের মাধ্যমে আমাদের খেলা শুরু হবে। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে আমরা আয়োজন যখন শুরু করি তখন অনেকগুলো টিম আমাদের মাঝে অংশগ্রহণ করতে চেয়েছিল, কিন্তু যেহেতু আগামী মার্চের এক তারিখ থেকে রমজান মাস আসন্ন, সেজন্য আমরা চব্বিশটি টিমের বেশি নিতে পারিনি এবং আমরা আশাবাদী আগামী সাতাশ ফেব্রুয়ারির মধ্যে আমরা আমাদের খেলা সমাপনী করতে পারবো। আমাদের চব্বিশটি টিম অংশগ্রহণ করেছে। চব্বিশটি টিমের মধ্যে আমরা একুশ দিনের মতো সময় আমরা রেখেছি যে আমাদের খেলাটি আমরা সফল সমাপ্তির জন্য আমরা দেশ প্রবাসী জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের ভাই বোনদের আমরা দোয়া সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা মাঠে আসবেন। আসলে আমরা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আগামী আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করার জন্যই আসলে এই আয়োজন। আমরা শহীদ মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই স্মৃতিস্মরণে আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে আমরা চাচ্ছি যে জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের নেতৃবৃন্দ এই মাঠে আসবেন। আমরা এই মাঠে আয়োজন সফল করার জন্য সকলে আমাদেরকে সহযোগিতা করবেন।
আপনারা জানেন যে আগামীকাল পর্দা উঠছে আসলে জিয়া স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের টুর্নামেন্টের আগামীকাল উদ্বোধন এবং আজকে এখন পর্যন্ত প্রায় আশি শতাংশ কাজ কিন্তু সম্পন্ন হয়েছে, প্রস্তুতি প্রায় সম্পন্ন, সাজসজ্জার কাজ চলছে এবং আমি আশা রাখছি যে কুলাউড়ায় ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে এই প্রথম কোনো টুর্নামেন্ট হচ্ছে এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল প্রত্যেক ইউনিট থেকে কিন্তু সবাই সহযোগিতা করছে এবং সবাই পার্টিসিপেট করছে এবং কিভাবে এই টুর্নামেন্টকে জাঁকজমক করা যায়। তো সর্বোপরি আমাদের উইকেট প্রস্তুত সহ মাঠের আউটফিল্ড সহ সব কাজ প্রায় সম্পন্ন হয়েছে এবং আমরা আশা রাখছি কালকে একটা জমজমাট উদ্বোধন করবে।
জিয়া স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করছি। আসলে শরীরকে সুস্থ ও সবল রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই, আর খেলাধুলাই পারে এই যুব সমাজকে সুস্থ এবং সুন্দর পথে পরিচালিত করতে করতে পারে নৈতিক অবক্ষয় রোধ এবং একটি সন্ত্রাসমুক্ত সমাজ। এই সন্ত্রাসমুক্ত বিনির্মাণে সন্তান সন্ত্রাসমুক্ত সমাজ বিনির্মাণে খোকনরা যেভাবে কাজ করে যাচ্ছেন, আমি নিঃসন্দেহে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এটা অত্যন্ত প্রশংসনীয়। পাশাপাশি আমাদের আগামীকালকের যে জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট এই কুলাউড়া ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হবে, সেই খেলা এবং প্রত্যেকটি খেলা আপনারা উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।